Mittha Prem Part-2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Mittha Prem নাটকের পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 এর অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে Mittha Prem নাটকের পার্ট 2 তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো 2 মিনিট দেখুন, তবে বুঝতে পারবেন কবে কখন কোন সময় পাবলিশ করা হবে Mittha Prem নাটকের পার্ট 2। Mittha Prem নাটকের পার্ট 2 অনেক দুর্দান্ত ও মজাদার হতে চলেছে। অনেকেই পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 দেখার অপেক্ষায় আছেন। পার্ট 1 অনেকদিন আগেই পাবলিশ করা হয়েছে আর পার্ট 2 কবে পাবলিশ করবে তাই জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এভরিওয়ান, Mittha Prem নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন আগুন অ্যান্ড তুহিনা। এখনও যদি না দেখে থাকেন তাহলে এক্ষুনি Moner Moto TV চ্যানেলে গিয়ে দেখে নিন। আর পার্ট 2 আসবে কি আসবে না? হ্যাঁ এভরিওয়ান, পার্ট 2 আসবে। পার্ট 2 পাবলিশ করা হবে আজ থেকে 7 দিন পর। হ্যাঁ এভরিওয়ান, আজ থেকে 7 দিন পর পাবলিশ করা হবে Mittha Prem নাটকের পার্ট 2। আপনারা কেউ দেখতে বলবে না। সবার আগে দেখতে চাইলে এক্ষুনি Moner Moto TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এভরিওয়ান, আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।